কখন থেকে বাবু নিউজ ছিল গো? স্কুলে যাওয়ার জন্য খোঁজ করছিলে, তখন পাওনি। কারোর সাথে তোমার শত্রুতা ফত্রুতা ছিল?
কেউ আমার আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
হ্যাঁ, এবার এই ব্যাকে ঘুরে যখন হয় সারটা দেখে, এবার বোঝা যাচ্ছে ওর মধ্যেই দেখাচ্ছে। ব্যাস
পুরো ভিডিওটা করতে দাঁড়া,
ভিডিও করছিস তো?
সেই একটা ছেলে আসতে, সেই একটা বাচ্চা আসতে, সেই একটা বাচ্চা আসতেছে ফের।
এই ছেলেটার সাথে চলে যাবে
এই হাতে করে কি কেটে নাকি নিয়ে যাচ্ছে, পানি নেই।
আয়ুষের হাঁটার স্টাইল এটাই কিন্তু, ওই যে ছেলেটা ওর সাথে গেল হাঁটা
নিয়ে যাও।
বলতে ওকে বেলা 9:30 থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ। তারপরে বলে সব পুকুর টুকুর এখানে ওখানে গ্রামে সব খোঁজাখুঁজি হলো, দুটো মইতে মাইকে হেঁকে দেওয়া হলো। হ্যাঁ, তারপরে 12:30টার সময় এদিক থেকে এখান থেকে পাওয়া গেল ডেড বডি।
কিরম অবস্থা ছিল?
উপরে।
মুখে চোট ফোট?
হ্যাঁ, মুখে চোট, গলায় বাঁধা শার্টটা, আর পিছন দিকে সব পুড়িয়ে দিয়েছে।
কত বড় বাচ্চা
পুড়িয়ে দিয়েছে?
বছর চারেক।
আচ্ছা আচ্ছা,
4 বছরের বাচ্চা।
4 বছরের,
4 বছরের বাচ্চা।
আচ্ছা, যখন বাড়ি থেকে নিখোঁজ ছিল তখন বাবা মা খোঁজ করেনি?
হ্যাঁ, যখন 9:30, 10টায় স্কুল, 9:30টার সময় ওকে খুঁজছে, সব জায়গায় যখন খুঁজে পাচ্ছে না, তারপরে 12:30 এখানে পাওয়া গেল। সব গ্রাম পেরাম সব কি সব খোঁজা।
কি নাম?
আয়ুষ, শেখ আয়ুষ।
কোন স্কুলে পড়তো?
প্রাইমারি স্কুলে।
Primary school.
প্রত্যেকটা নোট করো, কে কে বেরোচ্ছে, কখন বেরোচ্ছে সে অনুযায়ী নোট করো।
হ্যালো হ্যালো,
দাদা কোথায়?
এই পেছনে পেছনে যাবে।
9টা থেকে এই 5 বছরের বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। প্রতিদিনের মতো ওই স্কুলে যায়, তার আগে পাড়ায় একটু ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করার পরে যথারীতি মোটামুটি যখন স্কুলের সময় হয়ে যায় তখন ওর মা বাবা খোঁজাখুঁজি করতে শুরু করে এবং খোঁজাখুঁজি শুরু করার পরে ওকে পাওয়া যায় না। তারপরে আমাদের এখানে যেহেতু মসজিদ রয়েছে, মসজিদে প্রচার করা হয় যে একটা 5 বছরের শিশুকে পাওয়া যাচ্ছে না। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে ওই 11টা 12টা নাগাদ আন্দাজ, সেই সময় বাড়ির পিছন দিকে একটা মসজিদ আছে, মসজিদের কাছে বাগান রয়েছে, বাঁশ বাগান রয়েছে। সেই বাঁশ বাগানের কাছে ছেলেটার গলায় ফাঁস দিয়ে ছেলেটাকে মারা হয়েছে বলে ধারণা। এবং পাশাপাশি ছেলেটার বিভিন্ন জায়গায় অ্যাসিডের ছ্যাঁকা না কোনো গ্যাস দেইলাসের ছ্যাঁকা সেটা আমরা বুঝতে পারছি না, আগুন দিয়ে পোড়ানো হয়েছে ওইটুকু একটা দুধের বাচ্চাকে।
আগুন দিয়ে পোড়ানো।
সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষ প্রচণ্ডভাবে এইভাবে ক্ষুব্ধ। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি হোক, দোষী ব্যক্তির ফাঁসি হোক, এটাই সাধারণ মানুষ চাইছে। কারণ ওইটুকু শিশুর কেউ শত্রু থাকতে পারে বলে মনে হয় না। আর এখনো পর্যন্ত পারিবারিক বিষয় বলে কোনো কিছু জানা যায়নি।
কি কারণে হলো? কোনো পারিবারিক কোনো
পুলিশ তদন্ত করছে, এলাকার মানুষও খোঁজ খবর দিচ্ছে, ঠিক আছে।
স্নিফার ডগ
হ্যাঁ, পুলিশ কুকুর এসছিল, হ্যাঁ, তারাও তদন্ত করছে। আশা করছি প্রশাসন যথেষ্ট এই মুহূর্তে কাজ করছে। এরপরে যদি প্রশাসন সঠিকভাবে বিষয়টাকে তদন্ত করে এগিয়ে যায়, আমার মনে হয় দোষী ধরা পড়বে।
আর এখানে কি কাউকে আটক করা হয়েছে?
এখনো পর্যন্ত যা সূত্র মারফত খবর পাওয়া গেছে, পুলিশ একটা 8 থেকে 10 বছরের একটা ছেলে পাশের বাড়িতে কাজ করে, ডায়মন্ড হারবারের বাড়ি, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে।
ঠিক আছে, তাকে কি সিসিটিভি দেখা গেছে?
সিসিটিভিতে দেখা গেছে, তার ছবি সিসিটিভিতে দেখা গেছে, ওর সঙ্গে বাচ্চাটা।
তার ছবি, ওর সঙ্গে বাচ্চাটা। আপনার নাম?
বিশ্বজিৎ পণ্ডিত।
ওটা এইটা ভালো হবে, এইটা ভালো।
আমার মনে কত হে
4 বছর আমার ছেলে 5-6 বছর। আমি ডেইলি 20 বার যাওয়া আসা করি, আর আজকে আমি 7টার সময় গেছি আর যাইনি।
আশেপাশ থেকে কিছু যদি জিনিসগুলো দিয়ে হয়তো এ করেছে, সেই জিনিসগুলো।
হ্যাঁ, ওইটাতে
কেউ আসবি নি, কেউ আসবি না এদিকে, কেউ আসবি না, একদম বলে হচ্ছে একদম এক পা কেউ এগোবি নি কো।
আর এখানে পিঁপড়ে ধরবি
এসি স্যারের মুখ দেখা যাচ্ছে না।
ও তো টানা, ও শক্তি এ করতে দম বেরিয়ে যাচ্ছে, তখন পড়বে। দম যখন বেরিয়ে মানুষ তো একটা এ করবে।
পাওয়া যাচ্ছে না, কারণ ছেলে মার্ডার হয়েছে এবং সবচেয়ে বড় কথা যে যার ছেলে মার্ডার হয়েছে তারা অত্যন্ত নিরীহ এবং এই এলাকায় কোনো মানুষের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু নেই, তারা দিন আনে দিন খায়, সেই রকম পরিবারের ছেলে। এটা বুঝতে পারছে না, প্রশাসন মাথা ঘামাচ্ছে। প্রশাসন এর তদন্ত করে উপযুক্ত ব্যক্তিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
স্লিপার ডগ আনা হলো, সেক্ষেত্রে কিছু পাওয়া গেছে?
স্লিপার ডগ হয়েছে, স্লিপার ডগ শেষ পর্যন্ত কোনোটাই খুঁজে পাইনি তাহলে।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।